জঙ্গল বিলাসের মেলা দু হাজার পঁচিশ। দাদা, এই জঙ্গল বিলাসের মেলা কত তারিখ থেকে কত তারিখ অবধি চলবে?
চোদ্দো দিন, চোদ্দো তারিখ থেকে উনত্রিশ, এই চব্বিশ তারিখ পর্যন্ত,
চোদ্দো থেকে চোদ্দো তারিখ থেকে চব্বিশ তারিখ, মানে দশ দিন চলবে, তাই তো?
দশ দিন।
এই বাচ্চাদের খেলনাগুলো কত করে বিক্রি করছো? দাদার কাছে এলাম, দাদা কিছু কুল বিক্রি করছে বিভিন্ন কালারের। এইটা এক কোয়ালিটির কুল আর এইটা এক কোয়ালিটির কুল। তো দাদা, এই কুলগুলো কত করে বিক্রি করছেন?
একশো টাকা কেজি,
এটা একশো টাকা। আর এটা
এটা ষাট টাকা।
হ্যালো বন্ধুরা, তো আজ আবার চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো উলুবেড়িয়ার অন্যতম পুরনো একটা মেলা, যেটা হলো জঙ্গল বিলাসের মেলা বা জাতের মেলা। তো খুব সুন্দরভাবে সাজানো হয় এই মেলাটা। আর এই মেলাটা চলে দশ দিন ধরে। চোদ্দো তারিখ থেকে স্টার্ট হয়েছে, আজ হচ্ছে প্রথম দিন, আর চলবে চব্বিশ তারিখ অবধি। তো চলো পুরো মেলাটা তোমায় দেখাই। তোমরা যদি এই জঙ্গল বিলাসের মেলা বা জাতের মেলায় আসতে চাও তো তোমরা কিভাবে আসবে? তোমরা যে কোনো ট্রেন ধরে চলে আসবে উলুবেড়িয়া স্টেশনে, আর বাসে করে এলে তোমরা যে কোনো বাস ধরে চলে আসবে নিমদিঘি বাস স্ট্যান্ডে। তো নিমদিঘি বাস স্ট্যান্ড থেকে টোটো পাওয়া যায়, টোটোয় করে তোমরা অনায়াসে পৌঁছে যেতে পারো এই জাতের মেলাতে। টোটো ভাড়া পড়বে কুড়ি টাকা করে। আর তোমরা যদি স্টেশন থেকে আসো, স্টেশন থেকে মোটামুটি অটো বা টোটো ভাড়া পড়বে তিরিশ টাকার মতো। তো তোমরা এইভাবে অনায়াসে পৌঁছে যেতে পারো।
কি বিক্রি করছো?
আমরা সিন্নি বিক্রি করছি।
প্রথম থেকে।
সিন্নির মধ্যে থেকে আগরবাতি আছে দশ টাকা, সিন্নি আপনার কুড়ি টাকাতে স্টার্টিং আছে, যে যেমন নেবে।
আচ্ছা,
তারপরে চাদর আছে দুশো টাকাতে স্টার্টিং, যত ইচ্ছা আপনার দু লাখ অব্দি চাদর পেয়ে যাবে। তারপরে হ্যাঁ, দু লাখ অব্দি চাদর পেয়ে যাবে।
দু লাখ।
তারপরে গোলাপ জল আছে, এগুলো কুড়ি টাকা করে।
আচ্ছা
গোলাপ ফুল আছে, গোলাপ ফুল যেমন আছে তেমন মানে কোয়ালিটি হিসাবে ওইটাও দাম আছে।
আচ্ছা,
তারপরে আতর পাওয়া যাবে, সুরমা পাওয়া যাবে, তারপরে মোমবাতি মোমবাতি সব পাওয়া যাবে।
সব রকম জিনিসপত্র পাওয়া যাবে। একদম গেটের সামনেই তোমার দোকানটা।
হ্যাঁ, গেটের সামনেই দরকার, দরকার সামনেই আমার দোকান।
জঙ্গল বিলাসের মেলার এবারে মেন যে মেলাটা, যা কি কি খাবার দোকান আছে এবং কি কি দোকানদানি বসেছে এবং কি কি এন্টারটেনমেন্টের জিনিসপত্র আছে এই মেলাতে, তো সব কিছুই চলো এই এখন ঘুরে দেখাবো। লাইনটা তোমাদের আমি দেখাই। এই লাইনটা যত সব মিষ্টান্ন জিনিসপত্রের দোকান, জিলেপি থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিসপত্র। তো চলো এখানে কি কি জিনিসপত্র পাওয়া যাচ্ছে এবং তাদের কি তাদের তাদের কি রেট সেটাই আমি জানবো। তো দাদা, জিলেপি কত করে বিক্রি করছে জঙ্গল বিলাসের মেলাতে?
আড়াইশো চল্লিশ।
আড়াইশো চল্লিশ। আর গজা?
গজা আড়াইশো পঁয়তাল্লিশ।
আর এইগুলো কি বলে জানো?
এগুলো খাজা, খাজা আড়াইশো পঞ্চাশ।
খাজা। খাজা কত করে? আর এইদিকে তোমার কটকটি, ওইদিকে সাদা কটকটি, এগুলো কত করে?
এগুলো দুটোই আড়াইশো পঞ্চাশ করে।
আড়াইশো পঞ্চাশ করে। এত বেশি কেন বস্ত?
এবার তেলের দামটা বেশি, মালের দাম বেশি, জায়গা ভাড়া বেশি।
তো এই পুরো লাইনটাই কিন্তু এরকম বিভিন্ন ধরনের মিষ্টান্ন জিনিসপত্রের দোকান আছে। তো তোমরা পারলে কেনাকাটা করতে পারো, বাড়ির জন্য নিয়ে যেতে পারো এই জঙ্গল বিলাসের মেলা। জঙ্গল বিলাসের মেলায় এসে কাকার কাছে কিছু বাচ্চাদের যে মাটির খেলনা হয় না, মাটির খেলনার কড়া খুন্তি, আর এইদিকে আছে, এদিকে পুতুল আরে আছে, এইদিকে তোমার বোকা ভাঁড় আছে বিভিন্ন রকমের। তো দাদার কাছ থেকে এইগুলো হচ্ছে দামগুলো জেনে নেবো। তো দাদা এই বাচ্চাদের খেলনাগুলো কত করে বিক্রি করছো?
এগুলো আপনার তিরিশ টাকা সেই।
আর এই পুতুলগুলো, এটা বড় সাইজ ছোটো সাইজ?
পুতুল দশ টাকা ছোটোটা, বড়টা কুড়ি টাকা।
আচ্ছা, আর এই সুন্দর বোকা ভাঁড়টার দাম কত?
ওটা একশো টাকা।
আচ্ছা,
এগুলো তিরিশ টাকা, ছোটোটা দশ টাকা।
ছোটো দশ টাকা, ওগুলো তিরিশ টাকা, ওটা একশো টাকা। তো তোমরা যদি জঙ্গল বিলাসের মেলায় আসো তো বিভিন্ন রকম বাচ্চাদের আর কি ওই মাটির জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে, তো তোমরা পারলে কিনে নিয়ে যেতে পারো। অনেকেই মাটির জিনিসপত্র খোঁজো, আমাকে কমেন্ট করো। তো জঙ্গল বিলাসের মেলায় কিন্তু বিক্রি হচ্ছে, দশ দিন আছে, তো তোমরা এসে কিন্তু এখানে কেনাকাটা করতে পারো। জঙ্গল বিলাসের মেলাতে কিছু ছোটো ছোটো ওই ভুট্টার মতো জিনিস বিক্রি হচ্ছে। তো দাদা এগুলো কী বিক্রি করছেন?
মাইলর খই।
মাইলোর খই, এগুলো কী দামে বিক্রি করছেন?
একশো কুড়ি টাকা কিলো।
একশো কুড়ি। আর এদিকে দেখতে পাচ্ছি কিছু বাদামও বিক্রি করছেন, বাদাম কত করে?
বাদাম দুশো টাকা জায়গায় যায় একশো আশি টাকায় দিয়ে দেবো।
একশো আশি টাকা দিয়ে দিচ্ছেন, কেন বাজার খারাপ নাকি?
বাজার খারাপ, মেলায় লোক নেই,
হ্যাঁ, আজকে তো ফার্স্ট দিন, এখনও তো দশ দিন ন দিন আছে।
মেলায় লোক নেই, এই সময়টা তো ভিড়ে ঢুকতে পারতো না লোক।
আচ্ছা, আর কি কি বিক্রি করছেন?
মোরব্বা আছে একশো ষাট টাকা কিলো, দুশো টাকার জায়গায় একশো ষাট টাকা।
মোরব্বা কত করে? আর ওই খইটা কি একটা বিক্রি করছেন?
মুরগি, এটা ওটা একশো আড়াইশো চল্লিশ টাকা দাম।
মুরগি কত করে? আচ্ছা,
ব্যাগ আছে, ব্যাগ আছে, হ্যাঁ
হ্যাঁ ব্যাগও বিক্রি করছেন তাই তো? আচ্ছা, বিভিন্ন ধরনের জিনিসপত্র মোটামুটি বিক্রি। বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ হ্যাঁ, এখানেই বাড়ি।
এখানেই?
তো এই দিকটায় বিভিন্ন রকমের মেলার হচ্ছে যে এন্টারটেনমেন্টের জিনিসপত্র আছে, যেমন জিগজ্যাগ যেটাকে বলতে পারো, ভয়ঙ্কর টাইপের এইটা, এবং প্রচুর মানুষের ভিড় আজ যেহেতু প্রথম দিন। আর এই হলো নাগরদোলাটা, তোমরা শুধু দেখো, মানে রীতিমতো ভালো স্পিডে নাগরদোলাটা কিন্তু ঘুরছে। তারপরে বাচ্চাদের ওই যে মিকি মাউস টাইপের যেগুলো হয় না বড় জায়েন্ট আকৃতির, তো সেইগুলোও আছে। আর ড্রাগন ট্রেন তো থাকবেই সব এন্টারটেনমেন্টের জায়গাতে। তো সব মিলিয়ে বেশ জমজমাট একদম এই মেলাটা খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে। তো তোমরা একবার এসে ঘুরে যেতে পারো।
মেলার এইটা হচ্ছে লাস্টের দিক। লাস্টের দিকে পুরো খাবারের বিভিন্ন রকম স্টল আছে। যে কোনো মেলার খাবারের স্টল না থাকলে একটা কীরকম একটা ব্যাপার। তো এই দিকটাতে পুরো খাবারের স্টল তোমাদের আমি যদি দেখাই। জঙ্গল বিলাসের মেলায় এসে বাম্বু বিরিয়ানি বিক্রি হচ্ছে। তো দাদার কাছ থেকে জেনে নিই যে কত করে, কত করে বাম্বু বিরিয়ানি?
দুশো টাকা, দুশো টাকা বাম্বু বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানি হবে, কোয়ালিটি একবার এ ক্লাস কোয়ালিটি হবে।
দুশো টাকা প্লেট। আচ্ছা, কোয়ালিটি ঠিকঠাক হবে তো? তো তোমরা শুনলে মোটামুটি এ ক্লাস কোয়ালিটি হবে। তো তোমরা যদি জঙ্গল বিলাসের মেলায় যদি আসো অবশ্যই একবার কিন্তু বাম্বু বিরিয়ানি টেস্ট করতে পারো।
আর হান্ডি বিরিয়ানি হবে,
আর কি আছে?
হান্ডি বিরিয়ানি হবে, হান্ডি বিরিয়ানি
এটা যে হান্ডি বিরিয়ানি তাই তো? এটা এটা প্রথম হচ্ছে মনে হয় এখানে, আগে তো দেখা মানে হয়নি, এই প্রথম করছো তোমরা, সেটাই।
না, এই প্রথম প্রথম।
তো এইদিকে হান্ডি বিরিয়ানিও আছে, তোমরা একবার টেস্ট করে দেখতে পারো যদি জঙ্গল বিলাসের মেলায় আসো। পাঁশকুড়ার কুচুর মুচুর চপের দোকান আছে, স্পেশাল চপ। যে কোনো মেলাতে এইরকম চপের দোকান থাকে। তো তোমাদের ভিড়টা লক্ষ্য করো, প্রচণ্ড ভিড়। তো একটু ভিড় ঠেলে ঢোকার চেষ্টা করি এবং কী কী চপ পাওয়া যায় সেটা একটু দেখানোর চেষ্টা করি তোমাদেরকে।
তো এখানে মোটামুটি বিভিন্ন ধরনের চপ আছে, চপ প্রায় শেষের মুখে অলরেডি, সেই দিকে ভাজা হচ্ছে। এইদিকে কি হিমসাগর চপ আছে কুড়ি টাকা, দশ টাকা। পাঁশকুড়ার যেটা স্পেশাল চপ আছে দশ টাকা, ওইদিকে মোচার চপ আছে দশ টাকা করে। তো বিভিন্ন ধরনের চপ আছে এখানে, দেখো সস দিয়ে পরিবেশন করা হচ্ছে। এই হচ্ছে যে পাঁশকুড়া স্পেশাল চপের দোকান, সেই দিকে কন্টিনিউ কিন্তু ভাজা চলছে। তো চলো, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানো এবং বন্ধুদের মাধ্যমে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো বাই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি।